ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হবে, হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচের আগে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র ব্রাজিলের একাদশটা জানিয়ে দিয়েছেন। ব্রাজিলের এই ম্যাচে একাদশে আসবে পরিবর্তন। স্বাভাবিকভাবেই কিছু প্লেয়ার ইনজুরিতে রয়েছে, কিছু নিষেধাজ্ঞার কবলে রয়েছে, যার কারণে এই ম্যাচে ব্রাজিলের একাদশে পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনের পর একাদশটা কেমন হতে চলছে সেটা কিন্তু প্রকাশ করছে দরিভাল জুনিয়র। চলুন একটা দেখা যাক। গোলকিপার হিসেবে রয়েছেন বেন্তো, লেফট ব্যাক হিসেবে রয়েছেন এরানা, রাইট ব্যাক হিসেবে রয়েছেন ওয়েসলি, সেন্টার ব্যাক হিসেবে রয়েছেন মার্কুইনহোস এবং মুরিলো। মিডফিল্ডে আসছে পরিবর্তন, সেখানে ব্রুনো গুইমারেস থাকছেন না নিষেধাজ্ঞার কারণে। এখানে দেখা যাবে আন্দ্রে এবং জুয়েলিংটন জুটি। সেই সঙ্গে আক্রমণ ভাগ সাজানো হয়েছে Vinicius Junior, Rodrygo Goes, Raphinha এবং ম্যাথিউস কুনহাকে দিয়ে। এই একাদশ নিয়ে যদি ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামে, তাহলে কি আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল এই ম্যাচে ভালো করতে পারবে বা জিততে পারবে? কি মনে হয় আপনার? এখানে কিন্তু একটা জিনিস একেবারে স্পষ্ট, সেটা হচ্ছে মিডফিল্ডের যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু খুব সম্ভবত ব্রাজিল রাখতে পারবে না। হয়তোবা ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র সেইভাবেই একাদশটাকে সাজাচ্ছেন যে আর্জেন্টিনা মিডফিল্ড নিয়ন্ত্রণ করবে এবং ব্রাজিল কাউন্টার অ্যাটাক নির্ভরশীল ফুটবলটা খেলবে এই ম্যাচে। অর্থাৎ ব্রাজিল হয়তোবা আর্জেন্টিনা মাঝমাঠ নিয়ন্ত্রণ করবে, তারা ব্রাজিলের উপর প্রেশার ক্রিয়েট করবে, সেখান থেকে ব্রাজিল যখন বল অন করবে তারপর সেটা তারা আক্রমণ ভাগের ফুটবলারদের কাছে যত দ্রুত সম্ভব সেটাকে সাপ্লাই দিবে এবং তারা দ্রুত গতিতে কাউন্টার অ্যাটাক করবে। হয়তোবা ব্রাজিল কোচদের কৌশল এরকমটাই হতে চাচ্ছে।